আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি ছাদ বাগানে কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা তার আগে আমি একটা কথা বলে নেই। তো তোমরা প্লিজ প্লিজ আমার যা চ্যানেলটা নতুন দেখো তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো আমি ছাদে কি করি সেটাই দেখাচ্ছি। আজকে আমি একটা বেড বানিয়ে নিয়েছি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এই যে আমি বেড বানিয়েছি, তো আমি এই টবটাতে কি দেই সেটা তোমাদের মানে কি আজকে বীজ দিব না, আজকে আমি চারা দেব। তো কি চারা দেই তো তোমরা আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো আমি তোমাদের দেখিয়েছি যে এই যে বেডটা আছে, তো এখানে ঢেঁড়সের গাছ আছে কটা, যে একটা দুইটা তিনটা চারটা। তো এখানে পুঁই শাকের গাছও হয়েছে। তো পুঁই শাকের গাছ আর ঢেঁড়সের গাছ একসঙ্গে রাখা যাবে না, তো এটাই তুলে আমি আজকে ওই টবটাতে দেব। তো এখানে দুটো পুঁই শাকের গাছ আছে, তো দেখি চেষ্টা করি দুটোই তুলে দেব। আর এটা এই বেডটাতে দিলে একদম মানে আরও বেশি সুন্দর হবে, গ্রো হবে, কারণ একসঙ্গে হ্যাঁ সব একটা মানে বেডে অত কিছু হয় না সবজি গাছ। তো যাই হোক আমি এটা তুলে দিচ্ছি, তা তোমরা দেখো আমার ভিডিওটা। হ্যাঁ, তারপরে কি দেখাই, এখানে দুটো পুঁই শাকের গাছ আছে, তো আমি আজকে একটা তুলবো আর কালকে আর একটা দেবো। তো তোমরা দেখো গাছটা বড় হয়েছে, এখন কি যে হয় তবু দিচ্ছি। তবে এই যে কত বড় গাছটা, অনেক বড় হয়েছে। আমি ফাইনালি এই যে পুঁই শাকের গাছটা এই টবে দিয়ে দিলাম। তো ইনশাল্লাহ দেখি কি হয়।
ফাইনালি পুঁই শাকের গাছটা দেওয়া হয়ে গেছে, কিন্তু পুঁই শাকের গাছটা বড় হয়ে গেছে, এখন হয় কি হয় না সেটাই তো মনে হয় হবে। আর পানি দিব না, কারণ মাটিটা যে ভেজাই আছে, ওই জন্য গাছটাতে আর পানি দেব না। তো আমার পুঁই শাক গাড়া শেষ। তো ছাদে এরকম করে চারা বসানো বা বীজ বসানো খুবই ভালো লাগে, আর তারপরে যদি ফল পাওয়া যায় বা শাক খাওয়া যায় তো আরও বেশি ভালো লাগে। তো তোমাদেরকে আজকে এটাই দেখানোর ছিল। তো তার আগে আমি একটা কথা বলি যে পুঁই শাকটা যে তুলে নিয়ে আসলাম, তো এই জায়গাটা একদম ফাঁকা হয়ে গেছে এই যে, আর এই ফাঁকা জায়গাটার পাশেই একদম ঢেঁড়সের গাছটা এই যে। তো এই জায়গাটা আমি একটু বন্ধ করে দেই, না হলে অসুবিধা হতে পারে, ঢেঁড়সের গাছটা আঘাত পেতে পারে। আমার ছাদ বাগানটা খুব ছোট্ট ছাদ বাগানটা, তো তোমাদের দোয়ায় খুবই মানে এখন আস্তে আস্তে বড় হচ্ছে। আর আমারও খুব ভালো লাগছে যে ছাদ বাগানটা করতে পেরে, মানে যেটুকু সময় পাই, মানে ঘরের কাজ শেষ করে যেটুকু সময় পাই তো ছাদ বাগানে দেই। তো এখন আবার ছাদ বাগানের উপর পুরো টান চলে আসছে, এসে যদি গাছে দেখি কিছু হয় তাহলে আমার খুব কষ্ট হয়। তো যাই হোক, তোমরাও বাড়িতে করো ফাঁকা টাইমে। আর অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে গাছগুলো একদম পানিটা টানছিই না। তো এই জায়গাটা ফাঁকা, তো ভাবছি যে ওখানে যে ছোট্ট ঢেঁড়সের গাছটা আছে তো ওই জায়গাটা ফাঁকা, তো ওখানে দিয়ে দেই, কারণ এখানে অলরেডি দুটো গাছ আছে, একদম বেশি চাপা চাপা হয়, তো এই ফাঁকা জায়গাটায় দিয়ে দিচ্ছি। মানে ছাদে আসলে টুকটাক অনেক কাজ বেরোয়, ওই জন্য ছাদে প্রতিদিন একটু করে সময় দিতে হয়, না হলে যে দুদিন পরে আসো তাহলে দেখবে ছাদ বাগানে অনেক কাজ পড়ে যায়। তো দিয়ে দিলাম। তো ফাইনালি আমার হয়ে গেছে, ঢেঁড়স গাছটাও আমি ঠিক করে দিলাম, হাতটা পুরো নোংরা হয়ে গেছে। তো এই যে এই ঢেঁড়স গাছটা এখানে ছিল, তো আমি এই যে এখানে করে দিলাম, তাহলে ওখানে একটা এখানে ফাঁকা ফাঁকা করে দিলাম। তো আমার ছাদের কাজ শেষ। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আর এই যে পুঁই শাক গাছটা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি।